বাইক হাট থেকে সবাইকে গুড নুন। আশা করছি সকলে ভালো আছেন, আমরা ভালো আছি। আমাদের এই মুহূর্তে R15 version 3 গাড়িটা বিক্রি হচ্ছে। গাড়িটি নিচ্ছেন সারজাদ আর সানা। ওনাদের সঙ্গে ওনাদের এক্সপিরিয়েন্স জানবো, পরিচয়ও নেব। কেমন আছো সারজাদ?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ আছি, তোমাদের আর সবার আশীর্বাদে ভালো আছি। তো আমাদের এখানকার এক্সপিরিয়েন্সটা একটু যদি বলতে।
হ্যাঁ, আমাদের ওইদিকের তুলনায় তোমাদের এখানে খুব ভালো সার্ভিস আছে, সেটাই দেখলাম।
তোমাদের বাড়ি?
বাড়ি পদ্মবিলাতে, বিষ্ণুপুর।
পদ্মবিলা। আমাদের ওই দিক বলতে কোন দিকের কথা বললে?
আমি চাকদার কথা বলছি।
ওখান থেকে আগে গাড়ি নিয়েছিলে?
হ্যাঁ, নিয়েছিলাম, ওখানে সার্ভিসটা তেমন ভালো না।
সেই তুলনায় এখানে কি একটু সার্ভিস ভালো পাওয়া গেছে?
হ্যাঁ, সার্ভিস ভালো পেয়েছি।
আচ্ছা, আবার আসা যাবে?
হ্যাঁ, আসা যায়।
দামের মধ্যে গাড়ি ঠিক আছে?
একদম।
ঠিক আছে, এবার তুমি একটু আসবে, ওনাকে একটু পাঠিয়ে দাও, ওনার এক্সপিরিয়েন্সটা নেবো, যেহেতু উনিও গাড়ি চালাতে পারে। ভালো লাগলো এটা জেনে। কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি পদ্মবিলা।
নাম?
সানা মণ্ডল।
আচ্ছা, আমাদের এখানকার এক্সপিরিয়েন্সটা একটু
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
ভালো।
হুম।
সার্ভিস যা দিচ্ছে আমাদের ছেলেরা ঘরে ভালো, ওদের ব্যবহার ভালো, আবার আসা যায়?
হ্যাঁ, খুবই ভালো। হুম। একদম, হ্যাঁ।
গাড়িটা ভালো?
হ্যাঁ।
এক্সচেঞ্জ করা হয়েছে ওনার গাড়িটা, এক্সচেঞ্জ করতে কোনো অসুবিধা হয়নি তো?
হ্যাঁ। হ্যাঁ। না না, একদমই।
লোনও করা হয়েছে।
হ্যাঁ।
ঠিক আছে, এক দুই মিনিট সময় নিয়ে তুমি মোটামুটি তোমার অভিজ্ঞতা একটু বলো, মানে মনে করে বলো, আস্তে আস্তে বলো।
এইখানে এসে দেখলাম যে সবার ব্যবহার মানে সবকিছুই একদমই ঠিক আছে। আমার তো মনে হয় কেউ যদি মানে মনে করে যে সেকেন্ড হ্যান্ড বাইক নিতে চাই, সে যেন এইখানেই আসে।
আচ্ছা, ধন্যবাদ এটা বলার জন্য।
আমার যেটা মনে হয়। হুম। আমার যেটা মনে হলো, মানে আমি যতক্ষণ রয়েছি ততক্ষণ আমার দেখে তো এটাই মনে হলো আর কি।
ঠিক আছে, চেষ্টা করবো আগামীতেও যেন আমরা এরকম থাকতে পারি।
হুম হুম। একদম।
হ্যাঁ, তোমাদের আশীর্বাদে আর উপরওয়ালার ইচ্ছায় যেন আগামীতেও এরকম থাকতে পারি, এটাই চেষ্টা করব।
হ্যাঁ।
তোমরা আবার আসবে, তোমরাও খুব ভালো, তোমাদের ব্যবহার দুজনেরই খুব ভালো।
হ্যাঁ, নিশ্চয়ই। হ্যাঁ।
তোমরা আবার আসবে, আর গাড়িটা খুব ভালো সার্ভিস দিক, ভালো চলুক, এটাই প্রার্থনা করব।
Thank you. হ্যাঁ হ্যাঁ।
আর দুজনেই খুব ভালো থেকো, ছেলেও।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে, আমাদের ঠিকানা বনগাঁ চাকদা রোড, মেদিয়া বাজার। আমাদের এখানে ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে। আমাদের আরো গোডাউনে গাড়ি রয়েছে, সেগুলো আমি আগামী ভিডিওতে দিয়ে দিচ্ছি। তোমরা দুজনেই খুব ভালো থেকো, কখনো এলে ঘুরে যেও।
হ্যাঁ হ্যাঁ, একদম। হুম।
আপনারা যারা ভিডিও দেখছেন তারা সকলে ভালো থাকুন, আগামী ভিডিওতে আবার দেখা হবে।